নমস্কার বন্ধুরা, Satronga diary তে সবাইকে স্বাগত। আজকে আমি এই মুহূর্তে রয়েছি Agarpara চার নম্বর স্টেশনের কাছে, ঠিক কাছে। এই যে দেখতে পাচ্ছ শ্রী শ্রী হনুমান মানস মন্দির, যেটা ভীষণভাবে জাগ্রত। তো আজকের গল্পটা এই মন্দির নিয়ে। আমি এই মুহূর্তে মন্দিরের মধ্যে ঢুকবো আর তোমাদের দেখাবো এখানে মন্দিরের ভেতর কি আছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত, কত বছরের এই মন্দির, তার পুরো সমস্ত বিষয়টা তোমাদের কাছে তুলে ধরবো আর সবিস্তারে জানাবো এই মন্দিরে কিভাবে আসতে হয়। আর মন্দির থেকে ঢুকেই তোমাদের ডান হাতে পড়বে শিব মন্দিরের দ্বার, যেখানে শিব সহ অদ্ভুত সুন্দর এই দেখতে পাচ্ছ তোমরা সত্যম শিবম সুন্দরম, উপরে সুন্দরভাবে খোদাই করে লেখা অদ্ভুত সুন্দর শিবজির মূর্তি, শিবলিঙ্গ অদ্ভুত সুন্দর। একদম মন্দিরের চূড়ার উপর থেকে এই ঘন্টাটা জাস্ট, আর এই বরাবর চুইয়ে ঘটির জল চুইয়ে পড়ছে, শিবলিঙ্গের মাথায় জল পড়ছে, কি অদ্ভুত সুন্দর দেখুন বন্ধুরা। ডান দিকেই রয়েছে আরেকটি বেদি মতন, ওখানেও রয়েছে অসম্ভব সুন্দর শ্বেত পাথরের লিঙ্গ, যা চোখ ধাঁধিয়ে দেবে তোমাদের। একটু দেখাই আমি, অপূর্ব, কি সুন্দর দেখুন বন্ধুরা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আসলে ভীষণ একটা মন ভালো হয়ে যাবে তোমাদের। এখানে দেখতে পাচ্ছ এখানে পূজা পাঠের জন্য দেখতেই পাচ্ছ শ্রীরাম জয় রাম জয় জয় রাম। মন্দিরের মাঝখানটা রয়েছে শ্রী বৃহস্পতায় নমঃ, শ্রী শীতলা দেব নমঃ, এই পাশে সমস্ত রয়েছে। সূর্যায় নমঃ, সূর্যদেবেরও মূর্তি আছে এখানে। আর এইখানে এইটা দেখতে পাচ্ছি, এটা রয়েছে যজ্ঞশালা। এইখানটা হোম যজ্ঞ, সমস্ত যজ্ঞাদি এখানে অনুষ্ঠিত হয়। জায়গাটা ভীষণ বড়, এখানে বেশ অনেকজন বসে যজ্ঞ করতে পারেন। এই হলো যজ্ঞস্থল, যেখানে রাম সেখানেই hanumanji.
অদ্ভুত সুন্দর বন্ধুরা, তুলসী গাছ, তুলসী স্থল, তুলসীর যে বেদিটা অদ্ভুত সুন্দর, চোখে পড়ার মতো। আমি এবার মন্দির প্রাঙ্গণে ঢুকছি। বিশালাকায় গেট। মন্দিরস্থলে ঢুকে প্রথমে যেটা চোখে পড়ার মতো সেটা হলো শ্রীরাম, শ্রী লক্ষ্মণ, শ্রী সীতামা পরপর এখানে রয়েছেন। অদ্ভুত সুন্দর এই মূর্তি, ভীষণ জীবন্ত। দেখতে পাচ্ছ তার ঠিক নিচেই রয়েছে হনুমানজির মূর্তি রাখা। এই পাশে শ্রীকৃষ্ণা। আহা, কি অদ্ভুত মূর্তি। এই পাশটা দেখতে পাচ্ছ সরস্বতী দেবীর মূর্তি। আর এই পাশটা রয়েছে এখানটায় পূজা পাঠের সময়, সন্ধ্যার সময় এখানে যে সন্ধ্যা আরতি হয় তার ঠাকুরমশাই বসার জায়গা। আর এই দিকটা রয়েছে দুর্গা, দুর্গা দেবীর মূর্তি। আর এই পাশটা রয়েছে বিভিন্ন অনুষ্ঠানাদির ক্ষেত্রে পূজা পাঠের জন্য সমস্ত আয়োজন এই জায়গাটাই হয়। ঠাকুর মশাইরা এখানে থাকেন, এখানে বিভিন্ন লোকজন কর্মকাণ্ড করে। ওই পাশটা রয়েছে, তো ওইটা আমি দেখা দেখাতে পাচ্ছি না বন্ধুরা। আর এই পাশটা দেখে তোমরা বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে এই পাশটা ইয়ে অনেকটা জায়গা নিয়ে আসলে মন্দিরের পরিসর। মন্দিরের ঠিক বাঁ দিক দিয়ে পেছনের দিকে আমি যদি আসি তাহলে দেখতে পারবো অশ্বত্থ গাছ। প্রায় আশি থেকে নব্বই বছরের পুরনো এই গাছটিকে বেষ্টন করে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত এই যে মানত করার সমস্ত অশ্বত্থ গাছ, যা বহু বছরের পুরনো। এখান থেকে বহু মানুষ এখানে মঙ্গল এবং শনিবার দিন বিভিন্ন জায়গা থেকে পুজো দিতে আসেন। তাদের হ্যাঁ পুজো দিতে আসে এবং এখানে এসে তারা বিভিন্ন তাদের মনস্কামনা পূর্ণ করে।
ভিতর দিয়ে জানলা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই সেই জায়গা।
তো আছে বট গাছ।
আচ্ছা, এটা অশ্বত্থ এবং বট গাছের মিশ্রণ করে এই গাছটা, ভীষণ অদ্ভুত এই গাছটা। এটা লোকমুখে যেটুকুনি জানা যায় সেটা অলমোস্ট আশি থেকে নব্বই বছরের পুরনো, সঠিকটা এই মুহূর্তে কেউ বলতে পারছে না। এখানে
আশি নব্বই বছর তো।
গাছটিকে বেষ্টন করে সমস্ত ইয়ে রাখা। আম আমলকি গাছ এখানটা তোমরা দেখতে পাবে সাইড থেকে, এই যে এখান থেকে তোমরা বেরিয়ে যেতে পারবে, দুদিক থেকেই আসলে বেরোতে পারবে। রামজির বিভিন্ন উপকথা এখানে লেখা আছে বন্ধুরা, তো সমস্ত হিন্দিতে লেখা আছে, সেই জন্য আমি এখানে কিছুক্ষণ ক্যামেরা স্থির করছি যাতে পড়া যায়। পরপর এখানে দৃষ্টিত হনুমান চালিসা রয়েছে এই পাশটায়, সংকটমোচন হনুমান নাশক সমস্ত এখানে তার স্তোত্র সমস্ত লেখা আছে। শাড়ি দিয়ে ঘন্টা, পরোপকার সবচেয়ে বড় ধর্ম খোদিত করে লেখা।